আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চাকে Zinc কেন খাওয়াবেন এবং চীনা হাঁসের বাচ্চাকে কতটুকু পরিমাণ Zinc দিবেন, কতটুকু বয়স হলে কতটুকু পরিমাণ Zinc আপনারা দিতে পারবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আবদার করব, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা প্লিজ আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এইখানে আমি যে জিঙ্কটা নিছি সেই জিঙ্কটা হচ্ছে মানুষের Zinc. এখন আপনারা বাজারে অনেক ধরনের Zinc পাবেন, বিশেষ করে হচ্ছে যে পশু পাখির যে ডাক্তারের দোকান আছে সেই ডাক্তারের দোকানে গেলে আপনারা দেখবেন যে 1 লিটার আপনারা 150 টাকায় পেয়ে যাবেন। 1 লিটার মানে 1000 ml আপনার 150 টাকায় পেয়ে যাবেন। সেক্ষেত্রে হচ্ছে আমি যে জিঙ্কটা ব্যবহার করতেছি এটাও মাত্র 100 ml এর একটা Zinc, আর এটা নিচে আমার কাছ থেকে 50 টাকা। সেক্ষেত্রে কিন্তু এই জিঙ্কটার দাম অনেকটাই বেশি। এবং আরেকটা জিনিস দেখবেন যে ভালো ভালো যে কোম্পানির যে জিঙ্কগুলো আছে, বিশেষ করে হচ্ছে রেনাটা কোম্পানির যে Zinc আছে সেটা হচ্ছে আপনার 100 ml Zinc আপনার কাছ থেকে নেবে হচ্ছে 150 টাকা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ভালো মানের একটা Zinc নেবেন, সেটার দাম যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে। কারণ হচ্ছে আপনারা দেখবেন যে অল্প টাকায় যদি বেশি পরিমাণে Zinc আপনারা যেটা নেবেন, আসলে ওইটার কার্যকর ক্ষমতা এত বেশি পরিমাণ থাকে না। বিশেষ করে হচ্ছে আমি একটা জিনিস দেখছি যে সব জিঙ্কের চাইতে আপনার রেনাটা কোম্পানির যে জিঙ্কটা আছে সেটা সব থেকে ভালো কাজ করে। পাশাপাশি হচ্ছে এখন আমি যে জিঙ্কটা দিচ্ছি এটা হচ্ছে মানুষের যে ছোট বাচ্চাদের Zinc, এই জিঙ্কটা অনেক বেশি পরিমাণে কাজ করে থাকে। এই জন্য হচ্ছে আমি সবসময় এই জিঙ্কটাই ব্যবহার করে থাকি, যেহেতু হাতের নাগালে পাওয়া যায় এই জন্য হচ্ছে এই জিঙ্কটা ব্যবহার করি। আর আমি যে জিঙ্কটা ব্যবহার করতেছি আসলে এটা কেন ব্যবহার করি, আপনাদের অনেক সময় দেখবেন যে চীনা হাঁসের মুখে রুচি থাকে না, চীনা হাঁসের বাচ্চা খাবার খেতে চায় না, এবং চীনা হাঁসের বাচ্চা দেখবেন যে বয়স অনুযায়ী এরা বাড়তেছে না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই জিঙ্কটা খাওয়াবেন। এই জিঙ্কটা খাওয়ালে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোর মুখে রুচি থাকবে, এরা খুব ভালো পরিমাণে খাবার খাবে, দেখবেন যে খাবারে কোনো অনীহা থাকবে না। দেন হচ্ছে এদের যদি খাবারের রুচি থাকে এদের শরীরের গঠন প্রণালী এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে এদের শরীরে পালক গজাতে আপনাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলো থাকবে এই চীনা হাঁসের পালক গজাতে খুব বেশি পরিমাণে হেল্প করে হচ্ছে আপনার এই Zinc. এবং এই জিঙ্কটা খাওয়ালে আপনার চীনা হাঁসের ওজনও খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং বাচ্চাগুলোও খুব বেশি পরিমাণে সুস্থ থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে এই জিঙ্কটা সবসময় হচ্ছে ব্যবহার করবেন, অন্তত মাসে 3 থেকে 4 দিন এই জিঙ্কটা ব্যবহার করবেন। আর এই জিঙ্কটা ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা 1 মিলি 1 লিটার পানিতে দিবেন এবং বড় যদি চিনা হাঁস থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি 1 লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম আপনি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এটা একটু মাত্রাতিরিক্ত ব্যবহার করার কারণে একটু সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে পাতলা পায়খানার মতো একটা সমস্যা দেখা দেয়, যদিও সেটা স্থায়ী হয় না, অল্পতেই হচ্ছে সেটা সুস্থ হয়ে যায়। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা চীনা হাঁস পালেন বা মুরগি পালেন অথবা আপনারা যে কোনো ধরনের হাঁস পালেন, এই মেডিসিনটা খাওয়ানোর পর দেখবেন যে খুব দ্রুত পরিমাণ বড় হয়ে যাবে এবং পালকগুলো চেঞ্জ হয়ে যাবে, গজাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।